আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আমি আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি পরামর্শ দেব, কারণ অনেকেই তার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে ভিজিট ভিসায় নেওয়ার জন্য বা জিয়ারা ভিসায় এক বছরের মাল্টিপল ভিজিট ভিসায় নেওয়ার জন্য অপেক্ষা করছেন। অনেকেই ভিসা উঠায় রাখছেন বা অনেকেই এখনো পর্যন্ত ভিসা উঠান নাই। সবার জন্য আজকে এই পরামর্শটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে যেন হয়রানি ছাড়া বা অল্প সময়ের জন্য সুন্দরভাবে গোছালোভাবে কাজটি করতে পারেন, ঠান্ডা মাথায় যেন কাজটি হয়ে যায়, সেই জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আমি আজকে যে ভিডিওটি করব সেটি হলো যে কোরবানির পরে যখনই এই ভিজিট ভিসাটা বা জিয়ারা ভিসাটা এক বছরের শুরু হয়, তখনই যেন শুরুতেই যেন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গার দিতে পারেন তাসির সেন্টারে আপনার ফ্যামিলির সদস্য। সেই জন্য আমি কি কি করতে হবে সেই বিষয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করব। ধরেন আপনি এতদিন অপেক্ষা করলেন, এই যে দুই আড়াই মাস তিন মাস পর্যন্ত প্রায় অপেক্ষা করতেছেন যে কখন আপনার এই ভিজিট ভিসাটার ফিঙ্গার চালু হবে এক বছরের, তাসির সেন্টার ফিঙ্গার নিবে। এখন কিন্তু ফিঙ্গার বন্ধ তাসির সেন্টারের, এখন কিন্তু ভিসা বন্ধ টোটালি, সৌদি আরবের ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা ফিঙ্গার দেওয়া বন্ধ। তো এখন এই কোরবানি পর্যন্ত বা কোরবানির পরে এক সপ্তাহ পর্যন্ত বন্ধ থাকবে। যখনই শুরু হবে তখন কিন্তু প্রচুর চাপ পড়বে, একসাথে কিন্তু সবাই ভিসা প্রসেসিং করতে দেবে, সবাই অ্যাপয়েন্টমেন্ট ফিঙ্গার নেওয়ার জন্য সবাই কিন্তু মানে ভিড় পড়ে যাবে। তখন তখন আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতেও সময় লাগবে বা আপনার কাগজপত্র রেডি করতে হবে, সেগুলি রেডি করতে কিন্তু সময় লাগবে। সেই জন্য যারা একটু বুদ্ধিমান তারা কিন্তু যেই কাজটি করছে, যেটি আমি পরামর্শ দেব সেটি হলো আপনি আপনার ফ্যামিলির সদস্য যে কজন আছে তাদের কাগজপত্রগুলি পূর্ব থেকে রেডি করে রাখতে পারেন এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আঠারো উনিশ বছরের উপরে বয়স হইলে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি উঠায় রাখতে পারেন। এবং আমরা এই ভিজিট ভিসার কাজটা বাংলাদেশের সবচাইতে ভালোভাবে করি এবং আমাদের কোনো ক্লেম নাই, আমাদের কোনো বদনাম নেই, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত হাজার হাজার কাজ করেছি এবং সৌদি প্রবাসী ভাইয়েরা আমাদের প্রতি সন্তুষ্ট, আমাদেরকে অনেক খুশি মনে তারা কাজ দেন এবং আমাদেরকে স্মরণ করেন। আমরা বাংলাদেশের সবচাইতে অভিজ্ঞতা সম্পন্ন অফিস, আমাদের থেকে অভিজ্ঞতা বাংলাদেশের কোনো অফিসের নেই। এবং এই তাসির সেন্টার হওয়ার পূর্বে যেখানে ফিঙ্গার দিবে এই অফিসটা আমরাই ছিলাম আগে। সারা বাংলাদেশের সমস্ত এই ভিজিট ভিসা আমরা করতাম, এম্বাসি থেকে আমরা করে দিতাম।
এই তাসির সেন্টার হওয়ার পরে যখন আমা আমরা তাসির সেন্টারের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে এম্বাসি, তখন থেকে অন্যান্য অনেক অফিসাররা, ট্রাভেল এজেন্সিরা এই কাজ শুরু করছে। এর আগে কিন্তু তারা এই কাজ করার কোনো অভিজ্ঞতাই তাদের ছিল না। যাই হোক, আমরা সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। চাইলে আপনি আমাদের মাধ্যমে আপনার ফ্যামিলির সদস্যর যে কাগজপত্র, ফাইলপত্রগুলি রেডি করতে হবে সেগুলি আমাদের মাধ্যমে আপনি রেডি করতে পারেন। সেই জন্য আমি আপনাকে পূর্ব থেকেই এই বিষয়টি নিয়ে আপনাকে আপনার মাথায় দিচ্ছি যে যদি আপনি চান যখন ভিজিট ভিসাটা শুরু হবে বা ফিঙ্গার শুরু হবে, ফার্স্টেই যেন আপনার ফিঙ্গারটা যেন আপনি দিতে পারেন, কোনো ভিড় ছাড়া, ঝামেলা ছাড়া। অনেক ভিড় হবে কিন্তু, হাজার লোক হয়, এক হাজারের উপরে লোক হয় প্রতিদিন, তখন লাইনে দাঁড়ায় থাকতে হয় অনেক সময়, অনেক কষ্ট হয়। যখন নাকি আপনার শুরু হবে ভিজিট ভিসাটা, তখন কিন্তু এক সপ্তাহ দশ দিন পর্যন্ত মোটামুটি চাপ কম থাকবে, কারণ ভিসা উঠাবে, কাগজপত্র রেডি করবে। যারা একটু বুদ্ধিমান তারা কিন্তু পূর্বেই আমাদের সাথে অনেকেই ইতিমধ্যে যোগাযোগ করে অনেকেই কাজ দিয়ে দিতেছে, কাগজপত্র পাঠায় দিতেছে। হ্যাঁ, আমরা কাগজপত্রগুলিকে পরিপূর্ণ রেডি করে আরবি করতে হয়, নোটারি করতে হয়, মিনিস্ট্রির সত্যায়ন করতে হয়, এইগুলি সম্পূর্ণ আমরা রেডি করে পুরো ফাইলটা সেট আপ করে রাইখা দেবো। যখনই ফিঙ্গার শুরু হবে আমরা প্রথম সপ্তাহে ইনশাল্লাহ ফিঙ্গারের ডেট নিয়ে দেবো, যেন আপনার ফ্যামিলির সদস্য কোনো কষ্টের মধ্যে ফিঙ্গার না দিতে হয়। সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কোনো ফাইল ভাই এম্বাসি থেকে রিটার্ন হবে না ইনশাআল্লাহ। আমরা সরাসরি ফিঙ্গার অফিসের সামনে থেকে কাগজপত্র আপনার ফ্যামিলির সদস্য হাতে বুঝাইয়া দেবো এবং কোন গেট দিয়ে ঢুকে জমা দিতে হবে সম্পূর্ণ এখানে থাইকে গাইডলাইন করব। এবং আমাদের অফিসটা কিন্তু যমুনা ফিউচার পার্কের পাশে, এখানে আমরা অফিস নিয়েছি আপনাদের সার্ভিসটা যেন সুন্দরভাবে ভালোভাবে দিতে পারি সেই জন্য। এবং আমরা এখান থেকে সরাসরি আমাদের লোক, আমি নিজে থেকে আপনার ফ্যামিলির সদস্যকে কি কিভাবে সুন্দরভাবে ফিঙ্গারটা দিতে পারে সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দেব। যারা আপনারা চান যে পূর্ব থেকে কাগজপত্রগুলি রেডি করে ফাইলটা প্রসেস করে রাখতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা এই সময়টার মধ্যে কয়েকদিন, হয়তো চার পাঁচ দিন সময় লাগবে, দুই তিন দিন সময় লাগবে এই কাগজপত্র রেডি করতে। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ কাগজপত্র রেডি করে রেখে দেবো, যখনই শুরু হবে তখনই আপনার ফিঙ্গারের ডেট নিয়ে দেবো। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। একটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবের উমরা ভিসা করতে চান, উমরা ভিসা আমরা বাংলাদেশে খুব ভালো সার্ভিস দেই। অনেকেই উমরা প্যাকেজে অনেকের মা বাবা বা অনেকের ফ্যামিলির সদস্য নিতে চান উমরা প্যাকেজে, চোদ্দো দিন পনেরো দিনের প্যাকেজে আমরা খুব খুবই দক্ষ এবং অভিজ্ঞ মোয়াল্লেমের মাধ্যমে উমরা করিয়ে থাকি। সৌদি আরবে আমাদের নিযুক্ত করা মোয়াল্লেম আছে বাঙালি, সে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে উমরাটা পালন করাবে এবং বাংলাদেশ থেকে আমরা টিকিট ভিসা সম্পূর্ণ আমরা করে দেবো ইনশাআল্লাহ। এবং আরেকটি বিষয় হলো যে যারা অনেকেই নব্বই দিনের উমরা ভিসায় অনেক প্রবাসী ভাইরা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চান, সেই নব্বই দিনের উমরা ভিসাটাও আমরা ইনশাআল্লাহ করে দেব। সেক্ষেত্রে কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।